বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সম্মানিত প্রধান শিক্ষকবৃন্দ।
দেব। ঝালকাঠিতে এর উৎকৃষ্ট উদাহরণ রয়েছে। ঝালকাঠি সিটি ক্লাব ও পাঠাগার, তাদের নির্বাচন এমনভাবে হয় সেটা একটি দৃষ্টান্তমূলক। নির্বাচন কমিশন যে যে কোনো প্রার্থী বা অনেক জুনিয়র হতে পারে, কিন্তু এত শক্তিশালী থাকে সে বাইরে কোনো প্রচার প্রপাগান্ডা করতে পারে না, ভিতরে করবে, তার জন্য নির্দিষ্ট সাইজের একটা পোস্টার থাকবে।
তার জন্যই মূলত এই দিবসটি আসলে করা হয়ে থাকে, যাতে আমাদের সাধারণ জনগণ তার ভোটাধিকারের বিষয়ে সচেতন থাকে। এবং আমাদের স্যার ইতিমধ্যে আমাদের আমার সদর উপজেলার দশটি ইউনিয়নের মধ্যে নয়টি ইউনিয়নে এই যে হালনাগাদ কার্যক্রম চলছে, এটি পরিসমাপ্তি হয়েছে। আজকে আর কালকে নথুল্লাবাদ ইউনিয়ন একটি বাকি আছে। এর মধ্যে আমাদের টার্গেট ছিল ফাইভ পার্সেন্ট, তার মধ্যে আমাদের four point two five percent অর্জিত হয়েছে। এটা মোটামুটি ভালো একটি অবস্থা বলা যায়। আর
তো ভোটার তালিকা হালনাগাদকরণের কার্যক্রম চলমান আছে। যারা এই কাজের সাথে সম্পৃক্ত আছেন আমি তাদেরকে বলবো তারা যেন নির্ভুল ভোটার তালিকাটা প্রণয়ন করেন, কারণ তাদের কিছু অবহেলার কারণেই অনেক ভুলভ্রান্তি হয় এবং যাদের ভুল হয় এটা সংশোধন করতে কিন্তু অনেক মানে ভোগান্তির শিকার হয়। তো যারাও দিবেন, তথ্য দিবেন, তারাও কিন্তু যাতে সব মানে নির্ভুল তথ্য দিয়ে সহায়তা করেন, এইটা আমি সবার কাছে প্রত্যাশা করছি। আর আমরা একটা কথা আছে যে আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, ঠিক আছে, যাকে খুশি তাকে দিব, কিন্তু সঠিক ব্যক্তিটাকে যেন আমরা ভোটটা দিই, এটা আমরা মাথায় রাখবো। তাহলে আমি আশা করব যে আমরা
কিন্তু প্রত্যেকটা ক্লাসে তোমরা যারা আছো, তোমাদের শ্রেণীর একজন ইয়ে থাকে না, ক্যাপ্টেন, সেই ক্যাপ্টেনটা নির্বাচন করে কিভাবে, নির্বাচন হয় কিভাবে? হয়তো স্যার ঠিক করে দেয়, না হয়তো ভোট হয়। তো এরকম আমার ওই ক্লাসে আমাদের স্যার একজনকে ঠিক করে দিল যে এ হবে ক্যাপ্টেন। তো এই স্কুলে ওই যে টিফিন দেয়, টিফিন দেওয়ার সময় ওই কোনোদিন লাড্ডু, কোনোদিন সিংড়া, খুরমা, এইগুলো জিনিস নিয়ে আসে। আসার পরে সেই ছেলেটা হলো কি আমাদের বন্ধু, আমি এখনো মনে পড়ে, সে হচ্ছে অপরিষ্কার। ওই যখন টিফিন নিয়ে আসলো মাথায় এরকম করে চুলকাবে, শরীর চুলকাবে, ওই হাত দিয়ে আমাদেরকে দিবে। আমরা এটা নিয়ে খেতেও মানে ক্ষুধাও লাগে, খাইতেও হবে, আবার কিন্তু অস্বস্তির মধ্যে পড়ি। তারপরে আমরা এক সময় সব বন্ধু বান্ধবরা বললো যে না, এই স্যার এই ধরনের একজন আমাদের বন্ধুকে ক্যাপ্টেন বানিয়েছে, এটা ঠিক হবে না। সবাই মিলে আমরা স্যারদের কাছে গেলাম। তো স্যারকে শ্রেণী শিক্ষক স্যারকে বললো, স্যার আমাদের ক্যাপ্টেন আপনি চেঞ্জ করে দেন। কেন? স্যার এটা বলতে পারবো না, স্যার ও পরিষ্কার, ও যেভাবে বিতরণ করে এটা আমাদের জন্য খুবই অস্বস্তিকর। তখন স্যার বললো আচ্ছা ঠিক আছে, তোমরা কাকে চাও? তো স্যার আপনি তাহলে ভোটের ব্যবস্থা করেন, ভোটের ব্যবস্থা করতে তোমরা কাকে নির্বাচন করবা তাকে করো। তারপরে ভোটের নির্বাচন হলো এবং এমন একজনকে আমরা নির্বাচন করলাম, সে অত্যন্ত মেধাবী, পরিচ্ছন্ন, ভদ্র, এবং সে যখনই সে এখন একটা খুব শিল্পপতি হয়েছে, অনেক মানে বড় পর্যায়ে গিয়ে।
জান্নাতুল ফেরদৌস তন্নি, জান্নাতুল ফেরদৌস তন্নি। থাকবে মোহাম্মদ সাকিব খান ইমন, সাকিব খান ইমন। আলী।